আপনার মোবাইল যদি অতিরিক্ত গরম হয়ে যায় এবং একেবারে স্লো কাজ করে, আজকের এই ভিডিওটি কিন্তু শুধুমাত্রই আপনার জন্য। আমরা নতুন একটি স্মার্টফোন কিনে কয়েক মাস ব্যবহার করার পর থেকে কিন্তু আমাদেরকে বিভিন্ন সমস্যার সম্মুখীন পড়তে হয়, বিশেষ করে আমাদের মোবাইল স্লো কাজ করে এবং অতিরিক্ত গরম হয়ে যায়। আপনি এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু আপনি এই দুইটি সমস্যা থেকে কিন্তু মুক্তি পাবেন। অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, একটু স্কিপ করা যাবে না। যারা চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন, যাতে এইরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনার আর কখনোই মিস না হয়ে যায়। আমাদের স্মার্টফোন অতিরিক্ত স্লো কাজ করা এবং গরম হওয়ার সর্বপ্রথম যে কারণটা হচ্ছে সেটি হচ্ছে আমাদের ফোনের স্টোরেজ সম্পূর্ণ ফুল হয়ে যাওয়া। তো চলুন দেখে আসি মোবাইল স্ক্রিনের মাধ্যমে আমরা কিভাবে চেক করব যে আমাদের স্টোরেজ কতটুকু ফাঁকা রয়েছে। আমাদের ফোনের স্টোরেজ চেক করার জন্য আমাদেরকে সর্বপ্রথম আমাদের ফোন থেকে সেটিংসে চলে যেতে হবে। সেটিংসে আসার পর আপনারা সর্বপ্রথম একটা অপশন পেয়ে যাবেন অ্যাবাউট ফোন, এটার মধ্যে আপনারা সকলে ক্লিক করে দিবেন। অতঃপর দেখবেন যে নিচে কিন্তু ডিভাইস নেমে নিচে কিন্তু রয়েছে স্টোরেজ, এটার মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু আপনারা এখান থেকে কিন্তু দেখতে পাবেন যে আপনার অ্যাপস কতটুকু স্টোরেজ নিয়েছে এবং অন্যান্য যে ভিডিওগুলো আছে, অর্থাৎ বিভিন্ন সমস্ত ডিটেলস কিন্তু এখানে থাকবে। আপনার যেগুলো অপ্রয়োজনীয় মনে হয় সেগুলো এখান থেকে ডিলিট করে আপনি স্টোরেজটা ফাঁকা করে রাখবেন। আপনারা স্টোরেজ অপশনে যদি এখানে যদি না পান, এই যে উপর দেখেন সব ফোনে কিন্তু সার্চ অপশন আছে, সব কোম্পানির ফোনে, এখানে আপনার স্টোরেজটা লিখে দিলে কিন্তু সেটা কিন্তু চলে আসবে। সেখান থেকে আপনারা দেখে দেখে কিন্তু যেটা অপ্রয়োজনীয় সেটা কিন্তু অবশ্যই কিন্তু ডিলিট করে দিবেন। আমাদের ফোন অতিরিক্ত গরম হয়ে যাওয়া এবং স্লো কাজ করার আরেকটি কারণ হচ্ছে আমরা বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন প্রয়োজনে কিন্তু প্লে স্টোর অথবা বিভিন্ন জায়গা থেকে কিন্তু অ্যাপস ইনস্টল করি। যখন আমাদের প্রয়োজন শেষ হয়ে যায় সেটা কিন্তু আমরা কি আর আনইনস্টল করি না, সেই কারণে কিন্তু দেখা যায় আমাদের ফোনের যে স্টোরেজ আছে সেটা কিন্তু ফুল হয়ে থাকে। অবশ্যই আমাদেরকে যে কাজটা করতে হবে, আমাদেরকে অ্যাপস থেকে চেক করতে হবে যেটা আমাদের প্রয়োজন নেই সেটাকে অবশ্যই কিন্তু ডিলিট করে দিতে হবে। ফোন গরম হয়ে যাওয়া এবং স্লো কাজ করার আরেকটি কারণ হচ্ছে আমরা কিন্তু ফোনের বিভিন্ন সময় কিন্তু সেটিংস থেকে কিন্তু বিভিন্ন অপশন কিন্তু চালু করি, অথবা আমাদের অজান্তে কিন্তু অনেক সময় কিন্তু উল্টা পাল্টা টিপার কারণে কিন্তু সেই অপশনগুলো কিন্তু চালু হয়ে যায়, সেটা কিন্তু আমরা বুঝতে পারি না। এখন আপনাদেরকে সেটিংস থেকে যে কাজটা দেখাবো অবশ্যই সেই কাজটা কমপক্ষে এক মাসে একবার হলেও করার জন্য চেষ্টা করবেন। আমাদের ফোনের সেটিংসগুলোকে আগের জায়গায় ফিরিয়ে আনার জন্য যেটা উলট পালট হয়ে গিয়েছে সেই জন্য আমরা প্রথমে আমাদের ফোন থেকে সেটিংসে চলে যাব। সেটিংসে আসার পর এই যে দেখবেন প্রত্যেক ফোনে কিন্তু উপরে দেখবেন সার্চ অপশন আছে, এটার মধ্যে আপনারা ক্লিক করে এখানে আমাদেরকে লিখে দিতে হবে রিসেট। লেখাটা আমি স্ক্রিনে লিখে দিচ্ছি, সকলে কিন্তু এটা লিখে কিন্তু সার্চ করে দিবেন। রিসেট লিখে দেওয়ার পর কিন্তু অনেকগুলো অপশন কিন্তু চলে আসবে। আমার যেহেতু তিনটা আসছে, আমার যেহেতু রিয়েলমি সেট এই জন্য কিন্তু তিনটা আসছে, আপনাদের কিন্তু এখানে কিন্তু চারটাও অপশন আসবে অথবা চারটা থেকে বেশি কিন্তু আসতে পারে। এখান থেকে আপনারা যে কাজটা করবেন, দেখবেন রিসেট ওয়াইফাই এবং মোবাইল নেটওয়ার্ক, এটার মধ্যে প্রথমে ক্লিক করে এখান থেকে দেখেন রিসেট সেটিং, এটার মধ্যে ক্লিক করে আপনারা এখান থেকে আপনাদের ফোনের পাসওয়ার্ডটা দিয়ে নেক্সটে ক্লিক করে দিলে কিন্তু আপনাদের ফোনের নেটওয়ার্ক যে রিসেটগুলো আছে সেগুলো কিন্তু হয়ে যাবে। দেখবেন আপনাদের ফোনে আরেকটা অপশন থাকবে সেটিং রিসেট, অবশ্যই সেই অপশনটির মধ্যে ক্লিক করে আপনারা সেই সেটিং রিসেটটা কিন্তু অবশ্যই কিন্তু পিন নাম্বার দিয়ে কিন্তু সেই সেটিং রিসেটটা কিন্তু করে নেবেন। আরেকটি বিষয় আপনাদেরকে সতর্কতামূলক বলে রাখি, এই যে দেখেন ফ্যাক্টরি রিসেট, আপনার যখন রিসেট লিখে সার্চ করবেন তখন কিন্তু ফ্যাক্টরি রিসেটে কিন্তু আসবে। এটা কিন্তু ভুলেও কিন্তু আপনারা মারবেন, এটা যদি আপনারা মারেন তাহলে কিন্তু আপনার ফোনের সমস্ত কিছু কিন্তু কেটে যাবে। তাই অবশ্যই এটা কিন্তু আপনারা মারবেন না। শুধুমাত্র নেটওয়ার্ক রিসেট এবং কি আপনারা সেটিং রিসেট, এই দুইটাই কিন্তু আপনারা আপনাদের ফোনে মেরে নেবেন। আমাদের স্মার্টফোন স্লো কাজ করা এবং গরম হয়ে যাওয়ার আরেকটি কারণ হচ্ছে আমরা যখন অনেকক্ষণ মোবাইল ব্যবহার করি সেখানে কিন্তু অনেক কিন্তু ভাইরাস ঢুকে বিভিন্ন কারণে। আমাদের ফোনে কিন্তু কোম্পানি থেকে কিন্তু একটা অ্যাপস দেওয়া হয় ক্লিনার নামে, অথবা অনেক সেটে কিন্তু বিভিন্ন নামে কিন্তু থাকতে পারে। অবশ্যই সেইটার মধ্যে গিয়ে অবশ্যই কিন্তু আপনারা কিছুক্ষণ পর পর কিন্তু আপনারা সেটা কিন্তু ক্লিনার করে নেবেন, তাহলে কিন্তু আমাদের ফোনে যে ভাইরাসগুলো ঢুকতেছে সেগুলো কিন্তু সেখান থেকে কেটে যাবে। এতে আমাদের ফোন স্লো থেকে ফাস্ট হবে এবং আমাদের ফোন কিন্তু গরম হওয়া থেকে বেঁচে যাবে। আমাদের ফোনকে ফাস্ট এবং গরম থেকে বাঁচার জন্য আমরা আরেকটা কাজ করতে পারি। আমরা কিন্তু যে অ্যাপ্লিকেশনগুলো আমরা ব্যবহার করি প্রত্যেকটা অ্যাপ্লিকেশনে কিন্তু লাইট ভার্সন কিন্তু আমরা প্লে স্টোরে পাবো। যেমন আপনি যদি প্লে স্টোরে গিয়ে যদি সার্চ করেন ফেসবুক লাইট, তাহলে কিন্তু ফেসবুক লাইট চলে আসবে। সেটার ভার্সন কিন্তু কম, সেটা কিন্তু আমাদের ফোনে কম জায়গা নেবে এবং আমাদের ফোন কিন্তু সেটা কিন্তু অত চাপ ফেলবে না, এতে কিন্তু আমাদের ফোনও কিন্তু অতিরিক্ত কিন্তু গরম হবে না। ঠিক এরকমভাবে কিন্তু ইমো রয়েছে, আপনার যদি ইমো লাইট যদি প্লে স্টোরে লেখেন তাহলে কিন্তু ইমো লাইট চলে আসবে। এরকমভাবে অনেক অ্যাপসে কিন্তু আমরা লাইট ভার্সন কিন্তু প্লে স্টোরে পেয়ে যাই। অবশ্যই আপনারা সেইগুলি কিন্তু লাইট ভার্সন ব্যবহার করার জন্য ট্রাই করবেন, এতে কিন্তু আপনাদের ফোনের স্টোরেজও কম খাবে এবং আপনাদের ফোন অতিরিক্ত গরম হবে না এবং কিন্তু আপনার ফোন কিন্তু স্লো কাজ করবে না। আবার অনেক অ্যাপসের কিন্তু লাইট ভার্সন কিন্তু প্লে স্টোরে অ্যাভেলেবেল পাওয়া যায় না। সেক্ষেত্রে আপনারা যে কাজটি করতে পারেন, আপনারা যদি গুগল ক্রোমে গিয়ে সেই অ্যাপসের নাম লেখে যদি ওল্ড ভার্সন যদি লিখে দেন তাহলে কিন্তু সমস্ত ভার্সন কিন্তু চলে আসবে, যেগুলো আগের ভার্সনে রিলিজ হয়েছে সেগুলোর সাইজ কিন্তু কম ছিল। অবশ্যই সেখান থেকে দেখে দেখে আপনার ফোনে যেটা সাপোর্ট করবে সেটা সাইজ কম, সেটা কিন্তু আপনার সেখান থেকে ইনস্টল করে কিন্তু আপনার ফোনে কিন্তু ব্যবহার করতে পারেন। ভিডিওটি যদি উপকারে এসে থাকে অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এরকম কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।